আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম। তা খান সাহেব কি কুরবানির জন্য গরু কিনলেন বুঝি? জি হুজুর, বাজারের সেরা গরুটাই কিনলাম, দাম নিছে 10 লক্ষ টাকা। মাশাল্লাহ, গরু খুব ভালো হইছে। ভালো তো হইতেই হইব, খান সাহেব বলে কথা। এই এলাকায় আমার চাইতে কারো আর বড় গরু নাই। আমরা হইলো খাওয়াই না বংশ, বুঝছেন? এটা হচ্ছে আমাদের একটা রীতিনীতি হুজুর। <laughs> তাই এই জন্য আর কি দামি গরুটাই সবসময় কেনার চেষ্টা করি। আর আমাদের থেকে ভালো আর কে খায় বলেন? সবই তো বুঝলাম। তা খান সাহেব, আমি হুজুর হিসাবে একটা কথা বলি। আসলে কুরবানি দেওয়াতে গৌরব আর বড়াইয়ের কিছু নাই। কুরবানির অর্থ হলো ত্যাগ, বিসর্জন ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা। জি হুজুর, ওই ঠিকই একই কথা। গোশত খাওয়ারও তো দরকার আছে, তাই না? না না না, একই কথা না। আমাদের সমাজে এখন যেগুলা চলে অসুস্থ প্রতিযোগিতা, কে কার চাইতে বড় গরু কিনবে, এগুলো আসলে মোটেই ঠিক না। কি বলেন হুজুর, তাহলে কি আমাদের ভুল হইতাছে? অবশ্যই ভুল, এবং কি গুনাও হতে পারে। কি কইলেন, গুনাও হইতে পারে? আল্লাহ! জি জি, গুনাও হতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম তার শ্রেষ্ঠ সম্পদ তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কি কুরবানি দিতে গিয়েছিলেন। আর আমরা কি করি? ত্যাগ বিসর্জন না করে মাংস খাওয়ায় ব্যস্ত থাকি। আসলে কুরবানির তাৎপর্য আমরা সেটাই বুঝি না। তওবা তওবা হুজুর, তাহলে তো আমি ভুল করতেছিলাম। আমার তো শুধরানো উচিত। আমি আর এই কুরবানি নিয়ে অসুস্থ প্রতিযোগিতা করব না, আর অন্য কেউ না করার জন্য অনুপ্রেরণা যোগাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, খান সাহেব আপনি খুব অল্প কথাতেই বুঝে গেলেন। আশা করি সবাই এই কথাটা অল্পতেই বুঝবে। আল্লাহ তাআলা আপনার এই কুরবানিকে কবুল করুক।